আজকে আপনার লিয়া পাড়া বেড়াবো, মানে আমরা গ্রামের ভাষা আঞ্চলিক ভাষায় বলি, পুরা এলাকা ঘুরবাম আজকে, বাড়ি বাড়ি যাবো, কই কি আছে সব আজকে আপনারা তুলে ধরবাম। দেখি আমি অলরেডি কিন্তু আইসা পড়ছি আমার বোনের বাড়িতে, এখান থেকে আজকে শুরু। তবে সামনে দেখতেছেন এটা একটা ফল গাছ, এটা কি ফল? এটা
কমলা, চায়না কমলা
কমলা, এটা চায়না কমলা, চায়না। একটা পায়রা দেখি।
না।
হ্যাঁ
হুম
আরে দেন খালি গায়ে দেন, তুমি একটু দিকে যাও। হ্যাঁ এই যে একটা ছিড়লাম।
এটা আবার কি আবার কি
হ্যাঁ আরে তো মিস করে এলাম নাকি
এটা হচ্ছে চায়না কমলা আর কি। আমরা চারা কলমের চারা দিকে দ্রুত হয়ে গেছে, নাইলে আবার মনে করেন যদি বিশ তারিখ হইতো তাহলে পাঁচ সাত বছর লাগে।
এটা? না কিন্তু অনেক হয়েছে, কিন্তু দেখেন একবার মনে হইতেছে একবার ছোট একটা গাছে এক দেড়শো কমলা হইব, চায়না
হুম
বেশি ছিল পোলা পাই না, এদিকে দৌড় দেয়া হাতে করে একটা নিয়ে দৌড়।
কমলা। হ্যাঁ আচ্ছা, তোদের গাছের কোন গাছের পেয়ারা নাকি অনেক মিষ্টি?
এই যে
আচ্ছা কয়েকটা পেয়ারা পারতে। আচ্ছা এটা একটু খাওয়া টেস্ট করতে হবে।
মানে আইসা তো শেষ বেলা বেশি নাই, যে আছে কয়েকটা মাত্র ভিতরে।
আচ্ছা পার দেখি, সিজনাল ফল সবটাই মজা এটা,
তবে এটা বারো মাসে, হ্যাঁ সারা বারো মাসে পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ অনেক মিষ্টি, পোলা পাই ফ্রি সার্ভিস দেওয়া সারাদিনই খাতো শেষ হয়ে গেছে।
হ্যাঁ গাছে কই ফুটছে?
না এই যে দেখো
এই দেখেন সেই মিষ্টি পেয়ারা, এগুলা অনেক মিষ্টি পেয়ারা। এই যে দেখেন, ও ওই তোমার নিচে ভালো লাগছে এটা দেখি। এই যে পেয়ারা,
দেশি পেয়ারা তো সাইজ ছোট আর কি,
গাছ থেকে পেয়ারা পেরে লইলাম আর কমলা, দেখি কেমন মজা হয়।
ওয়াও, সেই স্বাদ।
লেবু তো দেখি হয়েছি আগে। আচ্ছা এটার মধ্যে দোকান যে ফুল চাচ্ছে গাছে, ধরো আবার ধরো। তবে এই গাছে ফুল ছেড়ে দিচ্ছি দেখা যায়। এটা কি গাছ জানি?
কুলবরই।
ফুল বড় কেমন, বড় কেমন হয়?
প্রচুর প্রচুর ভুঁইয়ের
হ্যাঁ
এটা মনে করো আঙ্গুর যেরকম হয় না একটা
মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখো যে ফুল যে আসতেছে ছোট ছোট বড় হয়ে গেছে অলরেডি।
থলার মধ্যে থরের মধ্যে, এই যে বড়, এই যে
হ্যাঁ হ্যাঁ, শীত আসার আগেই বড় হয়ে গেছে গাছে,
এটি মনে করে চারটা এক কেজি হয়ে যায় প্রায়, এত বড় বড় হয় কিন্তু মানে এত বড় বড়।
তাই নাকি? হ্যাঁ
এই যে হাজারি লেবু, লেবু দেখছো, হাজারি লেবু এটি। এই যে দেখো,
হাজারি লেবু
এই যে দেখো এদিক দিয়ে দেখাই, এই যে একটার মধ্যে আঙুরের মতো তিরিশটা চল্লিশটা হয়ে যায় একটার মধ্যে।
একসাথে কয়টা করে হয়? বাহ,
এখন এই যে একটা ডালের মধ্যে তিনটা, এই যে এদিক দিয়ে আছে, এটা ভিতরে রাখছি যে মানে পাবলিক খালি কট দিয়ে দেয়।
আচ্ছা সামনে দেখি।
আমরা এখন দেখি পুরা পাড়া ঘুরবো। তো পুরা পাড়া ঘুরতে গেলে কিন্তু অনেক ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু পেতে পারি। আর সবচেয়ে বড় কথা হইলো এই গাছ থেকে যে ওই ফলটা পাড়ছি, চায়না কমলাটা খায় দেখি কেমন লাগে। উম উম
হুম, পাকলে মিষ্টি অনেক।
খাবো আর হাঁটি, পেয়ারাটা খুব মজা হবে, কমলাটা সেই স্বাদ। পুকুরটা তো তোদেরই না?
হ্যাঁ, মাছ ছাড়া হয়েছে, কোনা মাছ ছাড়া হয়েছে কিছু।
হ্যাঁ, বিশাল বড় পুকুর।
হুম, কিছুদিন পরে আবার তোলা হইব।
এখানে একটা নদী ছিল,
ভিতরে কাশফুল নদী।
কাশফুল আছে।
হ্যাঁ, এখানে মাছ চাষ করার জন্য আরো মানুষের প্রজেক্ট তৈরি করতেছে।
এদিকে।
এই যে প্রজেক্ট, যেমন মনে করো রেনু ছোট ছোট।
হুম, ওই যে দেখা যাচ্ছে রাশিদ ভাই বাড়ি না?
হুম,
রাশিদ ভাই কি আছে বাড়িতে?
বলে বলে যে দেখি ডাকছে কি বলে।
পানি না
বলে।
কেমন পানি আছে।
হুম
যাওয়ান জানা আমি যাই। তুমি
বাড়ির মধ্যে বেড়া টাড়া সব
বাবা তুমি এড়ে যাও বলে আমি যাই।
ঘরের পিছনে আমরা আঞ্চলিক ভাষায় কেউ বলে কেউ বলে জাঙ্গাল, কেউ বলে ফয়সাল, মানে পচালতা গুলা বাড়ির পিছনের অংশটা।
বাবা তারো আমি আসছি।
তবে আমার সেই বন্ধুর বাড়িতে আয় পড়ছি, রাশিদ ভাই। ও রাশিদ ভাই, কই ভাই তুমি? তোমার খুঁজতে খুঁজতে আমি সারা এলাকা খুঁজে আয় পড়লাম, কই তুমি? বাইরো ভাই। আরে আমার বড় ভাইয়ের বাড়িতে আয় পড়ছি। বড় ভাইয়ের বাড়িতে কি কি আছে এটা আজকে দেখাবো আপনারা। একটু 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 আগাও ভাই, আমি তো তোমার খুঁজতে খুঁজতে লোকজন আছে মেলা। এ বড় ভাই, আরে বড় ভাই একটু গুলাগুলি করে লোক।
কাল মামা আইসিন তো,
এই যে আমার বড় ভাই, আমার বড় ভাই, আমার বন্ধু, যাই কোন আপনারা মেলা দিন পরে আইছি, বাইরে খুঁজে পাইলাম, আরেকদিন এক খুঁজে গেছি বাইরে আমি পাইছি না।
কাল মামা আইসিন তো। আয়।
লইব সব দিতে বউ আনবো, কাজ করতাম আমি। ওখানে আমি কোনদিন বুড়ো আমার মরে যাই, বিয়া লইব আর বারো বছর পরে। আমি নকা আয়ের
আচ্ছা এখন এখন শোনো কি কই।
আয়ের করো আয়ের
আচ্ছা গড়াই বনে এখন শোনো, এখন এই তোমার জন্য একটা খাবার আনছি, এটা একটু মুখে দাও।
বন টানতারি না যাও এইটা।
এটা হচ্ছে চায়না কমলা,
আচ্ছা ভালো
কেমন লাগতেছে?
বুড়া দিয়েছে না, বুড়া বুড়ে চাঙ্গা
কম লাগতো কমলা না।
এখন তোমার এই কৃষি টিষি কি আছে, এখন কি বাড়ির মধ্যে লাগাইছো যে?
আরে হগলে সময়, হগলে সময়
হ্যাঁ, এই যে মানুষটা দেখতেছেন, এই মানুষটা হচ্ছে আসলে আমার খুব আপন একটা মানুষ, খুব প্রিয় মানুষ। বাইরে আমি অনেক ভালোবাসি, এই জন্য বাইরে।
কেন স্বামীর না
হ্যাঁ, এই যে কাগজ দেওয়া, এটা কি, এটা তেলে এটা বুঝতেছি না তো, এটা কি লাগাইছো না?
ওটা বৃষ্টি আইলে আর দুই ভিজেতে গাছ নষ্ট হইব।
আচ্ছা কি লাগাইছো এটার ভিতরে আর কি?
বেগুন, মরিচ, নাইলে শাক।
আ ও এনে কি তুমি এই যে বিচি ফেলাইছিলা, বিচি থেকে গাছ হলে পরে এই গাছ নিয়ে আবার
হ্যাঁ আবার বন্ধ লাগাবো।
বন্দিনে লাগাইবা।
ওই যে জমি বন্ধ আল বাইতেছে,
তবে ভাই কিন্তু অনেক পশ কৃষি করে, কৃষি করে অনেক সিজনাল অনেক।
হ্যাঁ জানে না
হ্যাঁ না, আমার তো যে দর্শক তো জানে না, দর্শক দেখতেছে যে।
প্রত্যেক বাজারে দুইটা কলা চুরি নেই বাজারে।
আলহামদুলিল্লাহ।
ওই যে কাইল নামাই আমি দুইটা, ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ
কলাও দেখামু ভাই, বাইরে ভাই, তোমার সাথে যে আমার কাটানো সময়গুলা, তোমার সাথে যে আমার সম্পর্কটা, দুই চারটা কথা তুমি মানুষ শুনাইতে না, মানে তোমার সাথে যে আমার সম্পর্কটা কত বছরের সম্পর্কটা, সম্পর্কটা কি কেউ জানার দরকার আছে না?
হ্যাঁ আরে বহু দিন হয়েছে গো।
কও। হ্যাঁ, যে ভাইয়ের সাথে যে আমার এই সম্পর্কটা,
এই যে চোখ কেন কম দিয়ে এই যে মানুষ যাইতেছে।
খারাপ। যাই একটু নদী পাড়ে যাই,
হ্যাঁ তো
সামনে নদী, রিক্সা কলা কি সুন্দর রিক্সা কলা, সরি তো দেখা যায় চার পাঁচটা আছে।
সব লাগাইছে কিছু
হ্যাঁ এই দেখেন সরিগুলো দেখাও,
আচ্ছা
এক দুই তিন চার
সেই কলা অনেক স্বাদ, বিশেষ করে
আরে হ্যাঁ নত্তা নত্তা আচ্ছা হয়ে যায় হ্যাঁ আর দুইটা ওই বাড়ি আছে তেরো আছে সব কলা লাগাইছে।
পেটে কোনো সমস্যা হয়ে গেলে এই কলা খাইলে পেট ক্লিয়ার।
এই আলবাইতে দিনে লাগে না, আলবাইতে না বুঝছো?
ওটা কি ট্রাক্টর
হ্যাঁ আলবাইতে লাগে।
ব্যাংসাক্কা এটা কো ব্যাংসাক্কা,
ভাই? এটার নাম কি?
এটা না নেই, এটা হলো ডাক্তারই কয়, ক্যান্সার কয় কয়।
এটা আমরা আঞ্চলিক ভাষায় কো ব্যাংসাক্কা।
ব্যাংসাক্কা।
হ্যাঁ ব্যাংসাক্কা।
হ্যাঁ
কে এটা কি ব্যাঙের মতো নাকি?
এটা এটা হইছে ট্রাক্টর রইছে, হ্যান্ডেল যেটা হইছে বৈশাল, আর এটা হইছে যে লটকি দেয়, যে ধরে দাতা দেয় পরে কাটটা কাটটা যায়, এটা কো ব্যাংসাক্কা।
আচ্ছা এটা কার ভাই?
এটা তারারি এটা জাঙ্গি দিয়া
ভাই এই নদীটা, এই যে নদীটা, এই নদীটা কোথা থেকে আইছে মূলত? কোন জায়গা থেকে নদীটা আইছে?
নেঙ্গুড়ার থেকে পাহাড় থেকে।
পাহাড় থেকে আইছে।
হুম
আচ্ছা এই নদীর বয়স কত ভাই?
মেঘালয়ের নদী।
বয়স মনে হয় পঁচিশ।
পঁচিশ হয়েছে, পঁচিশ হয়ে যাচ্ছে মানে হবে কি পঁচিশ ছাব্বিশ হয়েছে।
পঁচিশ ছাব্বিশ নদীর বয়স।
ওইটা ওইটা ওই যে বাড়িতে লই আমার এগারোটা জমি, ওই যে মেশিন ঘরটা ওটার বারো থেকে এই যে বস্তা বস্তা থেকে আই, আর এই যে সালাটা গুদামটা এটা বাচ্চা কে আর এই যে জঙ্গলাটা ধরিয়া ওটা আমার
হ্যাঁ হুম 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 এটা কি পুরাটা তোমার ছিল? এটা তো নতুন নদী, পুরান নদী তো ওই পাশে ছিল সেদিক দিয়ে।
ওই যে হেদিন ওই যে এই যে
আচ্ছা, এটা কি কোনো নালা ছিল নদী হয়েছে?
না
মানে এমনি কি জমি ছিল, এমন সরজমি?
এমন সব জমি আছে।
সরজমির মধ্যে কেমন হয়ে গেল হঠাৎ করে দিনে দিনে?
এটা এই সামনে যে একটা বাংছি সেই যে বাজারের রাস্তাটা ব্রিজটা, ব্রিজটা একটু বাতিল দেয়া, একটু এই সাইডে দেয়া একটু বাংচির মতো আছেন, পরে পানিটা সেই সেই গাঙ্গে দিয়ে কম যায় এমরে যায় করে খালে যায় নামছে, নামবে পরে পানি আয় আটকিছে, আটকে বাদে পরে এমনি
শয়তানে করছে।
সব এক রাতে হয়েছে
না প্রায় এক মাসে দিছি।
একবার নদী হয়ে গেছে গা। তখন এটা ফিরে আসতে পারলে কিন্তু মানুষ এতটা ক্ষতি হইলো নইলে।
হিরাই হিরাই বুকে বা হিরাই বুক খালা হিরাই বুক হিরানির বাবা আছে, হিরানির বাবা নাকি
এ হচ্ছে আমার ভাই। আসলে ভাইয়ের সাথে দীর্ঘ সময় পথ চলা। ভাই খুব ভালো মনের একজন মানুষ। আমি এলাকায় আসলে আমার বোনের বাড়ি পাশে, নিজের আপন রক্তের মতো সম্পর্ক একবারে।
কে হারে জানে না, তোমার বাইক না জানে না, হে জানে না।
আমার যে হ্যাঁ জানে জানে, আমার যে আদর করে এটা বন্ধুর মতো। আপনারাও আগে একবার ভিডিওর মধ্যে দেখছেন ভাইয়ের সাথে আলবাইছি।
মাসুদা মাসুদা সে যে তুমি বলে চারটা না পাঁচটা লেবু নিছ, আমি টিয়া নিছি উঠবেছ, আমি কইছি না রুকন নেমু না সরত থেকে এটা টিয়া তো আমার লাগবো না, নিছে না নিছি না
হ্যাঁ দেখছেন, সত্যি আসলে সম্পর্ক বয়স বাধা কিন্তু মানে না ভাই।
না না অন্য
ও ভাই, সম্পর্ক কিন্তু বয়স মানে না, মানে সম্পর্ক যাদের হয় মনের সাথে মন মিলে, তারা কি বয়স আর ছোট বড় আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না না
মন সবকিছু।
মন লাগিছে বড়
সেটাই। এটা খুব ভালো লাগলো ভাই। তুমি এই তোমার একটা ছোটবেলার একটা ইতিহাস কও আমার, যে কোনো একটা, মানে যে দুর্দান্ত একটা ইতিহাস, যে ইয়াং যখন ছিল আসলে রক্ত গরম ছিল বা এমন একটা এমন একটা ইতিহাস আমার শোনাও। এই যে আমার ভিডিও তো হইতাছে, ভিডিও হইতাছে
কি শুনাইয়াম
একটা তোমার জীবনের যে কোনো একটা কাহিনী, হাঁটতে হাঁটতে যায় আমার কথা শুনবাম।
আয়ো এটা শুনলে কি কাম হইব, তা শুনলে কাম হইব।
হ্যাঁ না
আমি শুরু থেকে মায়ের সাথে করছি আমি কষ্ট করতেছি, এখনো কষ্টের মধ্যে আছি।
আরে
ও যে জমি গৃহস্থী করছি বন্ধে, এই জমি গৃহস্থীর সামানি গরু আছে, ছাগল আছে, মরুগ আছে, মুরগি কিছু আছে, এইটাতে চামাই আমার চারান দুইটা তিনটে আছে, চরান আমার কন্ট্রোল পায় না, আমি চরান দেখছি যা চরান দেখছি কথাবার্তা মানে না, সব গেছে নটা সময় ফল গেছে, আমার কাছে কোনো কইও গেছে না, এই দেখা গেছে না সবাই গিয়া বারাকিয়া ঘর রাখিয়া ওরা গিয়া এই যাই কামের পরে তাই
আচ্ছা হুম হুম
বাবা ভিডিও করো।
খায়। আমার বাড়িতে এই অবস্থা, খবর অবস্থা লয় না, লয় না, আমি কি করবো ভাই কম তাহলে লয় না, আমি তো আর কই বলবো না, আমি তো আর বাড়ি ঘর হালা আমি কই তাই না।
যাইতে পারি না,
ওই এক মাস আগে পরে খুব সুন্দর করে কাজ করছি, এরপরে আবার গাছ হয়েছে, আবার গাছ হয়েছে।
উঠে গেছে। আসলে কি বাড়িতে যদি মানে লোকজন কম থাকে, আপনার ছেলে সন্তানের বউ তো থাকলে পুরো বাড়ি গরম থাকলো, নইলে
হ্যাঁ, সেই এটি সকল সময় হুড়া হুল লয় এবং এই হাল লয় হইল।
সারাদিনই। হুম
এরপরে যা দেহ এই শুক্রবার দিন জুম্মা দিয়েছি, আজান দিয়েছে, তখন যা গোসল করলাম, করিয়া ঘরে ঘরে তালা আমার আলমারি আমার চুরি হয়ে নি থাকা, ওখান তালা মারে তুই ওখানে নে না। সন্ধ্যার পরে ফুলা আনে আড্ডা মারে, হেন্দে আটে হেন্দে আটে, ও নাষ্ট দিন তো তালা মারে তো ওই ওখানে রাখি না।
আইরে মুরগি উজুরে লয়ে থাকা, আইরে কপাল কই যায় ভাই, কি ক্ষতিটা করতেছে।
এই যে গুস্তা বানতাছি বনের, এই বন ক্ষতি হয়, গরু সোয়ালে জন্য গরম আনছিলাম, দিনের অবস্থা খারাপ।
হুম
ওখান ওখান তো নাইলে যখন যখন বানলাম হ্যাঁ যে বনটা আছে এটি আমার চলবো আর এক মাস চল্লিশ দিন, সেই এক মাস চল্লিশ দিন পরে আমরা বন্ধের কাজ ধান আওয়ার শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবো গা। আচ্ছা তুমি ওই হাল চাষ তো গরু দিয়ে মাঝে মধ্যে করো? হ্যাঁ,
হ্যাঁ হয়তো গরু
আমি আরেকদিন আসবাম তোমার সাথে গরু দিয়ে গিয়ে হাল চাষ করবাম বন্ধু, আমার লয়ে যাবা।
দিন বালাটা। আচ্ছা,
এখন কাজ শুরু করছো মাঠে কৃষি কাজ?
হুম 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 একা কামলা লইলাম, কামলা লইয়া বই রয়েছি, কামলা লইয়া দিনের অবস্থা লাগে বই রয়েছি।